হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি চিংড়ি বড়া করব। আমি আরও করেছি। আজকে হচ্ছে আলু একদম কুচি কুচি করে কেটে তারপরে আস্ত চিংড়ি দিয়ে আজকে চিংড়ি বড়া করব। তো বন্ধুরা তোমরা দেখে নাও আমি কিভাবে এই চিংড়ি বড়া করি। তবে শুরু করা যাক, চলো যাই। এই তো এখানে হচ্ছে আলু আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটার কি বলে, কাটার দিয়ে না কি বলে জানি না, যাই হোক এটাতে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি সুন্দর করে, একদম মিহি মিহি করে। এটাতে কাটলে একদম মিহি, আবার মোটা করে করে যায়। এটা একদম সবচেয়ে চিকন যেটা ওইটা। যাই হোক, এক এক করে আমার সবগুলা আলু কুচি কুচি করা হয়ে গেছে। এই তো আলু, এখানে আলু কুচি করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিংড়ি বড়ার মধ্যে একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, তাই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিলাম মরিচ কুচি। মরিচও একদম কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিব সুন্দর করে। তারপরে এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়াটা। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ মরিচ একটু বেশি দিলে ঝাল ঝাল খেতে বড়া মজাই লাগে। তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পরে তারপর দিয়ে দেবো জিরার গুঁড়া। এই তো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই তো দিয়ে দিলাম আদা রসুন, একসাথেই আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে সুন্দর করে আমি মেখে নেব, চেটকে চেটকে মেখে নেব। এই দেখো সুন্দর করে চেটকে চেটকে মেখে নিলাম। ভালো করে চটকাতে হবে। এটা হচ্ছে আলু আর পেঁয়াজগুলা মশলাগুলো চটকালাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এই যে গুঁড়া চিংড়িগুলো, গুঁড়ো একদম গুঁড়া এগুলা চিংড়া চিংড়ি মাছগুলো। তারপর দিয়ে দিচ্ছি এখানে চাউলের গুঁড়ি, কিছু পরিমাণ চাউলের গুঁড়ি। এখানে আমি ইও দিয়েছি, ডিমও দিয়েছি, কিন্তু ডিমটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। ডিমটা মানে ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, আমার মাখা হয়ে গেছে, সুন্দর মতো মাখা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে এই যে চিংড়িগুলো আমি দিয়ে দেব। ডিম কিন্তু অবশ্যই দিতে হবে, ডিম না দিলে এগুলো আস্তে আস্তে থাকে, ভেঙে ভেঙে যায়। যাই হোক, ডিম দিয়ে এখন এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে গোল গোল শেপ করে, সুন্দর করে এক এক করে সব দিয়ে দিচ্ছি আমি। সুন্দর করে দিয়ে দিচ্ছি এক এক করে। এই তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। তো এক পিঠ আমার ভাজাও হয়ে গেছে। তো এগুলোকে উল্টিয়ে দিচ্ছি সুন্দর করে, একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি।
এই দেখো সুন্দর করে সবগুলো উল্টিয়ে দিয়েছি। এই তো আমার উল্টানো হয়ে গেছে, আরেক পিঠও ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে ফেলবো, একটা একটা করে সুন্দর করে উঠিয়ে ফেলবো। একা একা ভিডিও করি তো, তো ওঠাতে একটু কষ্ট হয়ে যায়, স্ট্যান্ডও নাই যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করব। যাই হোক, আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তো একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো চিংড়ি আলু বড়া দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে, আমি খেয়েছি, খুবই মজা হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।